জাতীয় পার্টির ভবিষ্যৎ কি? বাংলাদেশে গত প্রায় দুই সপ্তাহ থেকে আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় পার্টি নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে। জাতীয় পার্টি মোটা দাগে কোনো রাজনৈতিক দল না, এটার সৃষ্টির মানে যোগসূত্রটা, গোড়ার জায়গাটা বুঝতে হবে যে জাতীয় পার্টিটা কেন তৈরি হইল। জাতীয় পার্টি তৈরির একটা বড় জায়গা হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে যে সফল রাষ্ট্রনায়ক ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকে কিভাবে এই দেশ থেকে, সরকার থেকে, রাষ্ট্র থেকে নাই করে দেওয়া যায় এবং বাংলাদেশ যে বদলে গেছে স্বাধীনতা যুদ্ধের আকাঙ্ক্ষায়, যে আকাঙ্ক্ষার বাংলাদেশটা সবাই গড়তে চেয়েছিল, কিন্তু শেখ মুজিব মিজারাবলি ফেল করেছেন, কিন্তু সেই ব্যর্থতার জায়গা থেকে একজন উর্দি পরা ইয়াং ভদ্রলোক ক্যান্টনমেন্ট থেকে এসে পুরো রাষ্ট্র, রাজনীতি, সরকার, দেশ সবকিছু বদলে দিয়েছেন, তেমন একটা মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেই মানুষটাকে দিল্লি এবং দিল্লির যারা পালিত গোলাম ছিল বাংলাদেশে, এই আধিপত্যবাদেরকে মানে যারা মেনে নিতে পেরেছে, এই অংশটা মিলে তাকে নাই করে দেবার যে রাজনীতিটা শুরু করেছে, সেই রাজনীতিটার নাম হচ্ছে জাতীয় পার্টি। সেই রাজনীতিটা শুরু করেছে তখনকার সেনাপ্রধান এই জেনারেল এরশাদ, এবং এই পুরো প্রকল্পের মধ্যে ছিল হচ্ছে আওয়ামী লীগকে পঁচাত্তর পরবর্তী বাস্তবতায় ফিরায় নিয়ে আসার রাজনীতিতে পুনর্বাসনের রাজনীতি। অতএব সেই জায়গার সেই প্রেক্ষাপটে বুঝতে হবে যে কেন জাতীয় পার্টির রাজনীতিটা বাংলাদেশকে আগামী দিনেও আবার আওয়ামী লীগকে ফিরায় নিয়ে আসবে, কারণ বারবার এই কাজটা করেছে তারা। অতএব মোটা দাগে জাতীয় পার্টি কোনো রাজনৈতিক দল না। তাহলে এখন জাতীয় পার্টি আমাদের আসলে ঐতিহাসিকভাবে কি কি ক্ষতি করেছে দেখেন। জাতীয় পার্টির মধ্য দিয়ে যেটা হয়েছে যে জেনারেল এরশাদ কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অ্যাসাসিনেশনের সাথে জড়িত। হাসিনা, ভারতীয় গোয়েন্দা সংস্থা, ভারতের দিল্লির আধিপত্যবাদী যে নেতৃত্ব আছে এবং এই টোটাল পরিমণ্ডলের যে অস্থিরতাটা তৈরি হয়েছে, এই পুরোটা মিলে কিন্তু হচ্ছে জাতীয় পার্টির অস্তিত্বের জানান দেওয়ার প্রশ্ন আসছে। এবং দেখেন যে কিভাবে এই কাজগুলো হয়েছে, যে এরশাদ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খুন হওয়ার সাথে সাথে যে মার্শাল ল জারি করলো, ক্ষমতা টেক ওভার করলো, জাতীয় পার্টি নামক দল করলো তেরাশিতে, এবং সেই দল উনিশশো ছিয়াশি সালে প্রথম নির্বাচন দিল। নির্বাচন দিয়ে শেখ হাসিনাকে, আওয়ামী লীগকে, লং ড্রাইভের কথা হয়তো মনে আছে, হাসিনাকে নিয়ে লং ড্রাইভে গেছে, বস্তা বস্তা টাকা আওয়ামী লীগকে দিছে, দিয়ে তাকে সংসদে বিরোধী দল আকারে নিয়ে আসলো। এবং এই জাতীয় পার্টি দেখেন পরবর্তীতে কিভাবে আবার পুনর্বাসন করেছে দেখেন, দুই হাজার আটের নির্বাচনে দেখেন, ছিয়ানব্বই নির্বাচনে দেখেন, ছিয়ানব্বই নির্বাচনে কিন্তু দেখেন ওই গণ অভ্যুত্থান হয়ে গেছে নব্বইতে, জাতীয় পার্টি নিষিদ্ধের প্রশ্ন কিন্তু কেউ করে নাই, বিএনপিও করে নাই, আওয়ামী লীগও করে নাই। আওয়ামী লীগ আবার ছিয়ানব্বইতে জাতীয় পার্টিকে কাজে লাগাইছে দেখেন, দুই হাজার আটে এসে আবার জাতীয় পার্টিকে কাজে লাগাইছে। এই যে দুই হাজার চোদ্দোতে তো প্রচ্ছন্নভাবে এরশাদকে পররাষ্ট্র সচিব ভারতের এসে প্রচ্ছন্নভাবে ডিকটেট করলেন যে নির্বাচনে যাইতে হবে। এরপরে গত প্রত্যেকটা নির্বাচন, প্রণব মুখার্জির নির্বাচন দুই হাজার আটে, দুই হাজার চোদ্দোতে, একতরফা নির্বাচনেও দেখবেন জাতীয় পার্টি অংশগ্রহণ করে আওয়ামী লীগকে লেজিটিমেসি দিয়েছে আঠেরোতে, চব্বিশে, এবং চব্বিশে ভারত থেকে ঘুরে এসে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের সাহেব বললেন যে অনেক গুরুত্বপূর্ণ কথা হয়েছে, কিন্তু এগুলো বলতে পারবো না, ভারতের মানা আছে। এরপরে দেখেন রিসেন্টলি জাতীয় পার্টির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ছিল সাকিব রহমান, তার একটা লেখা আসছে নেত্র নিউজে, তিনি লিখেছেন এখানে যে তাকে কিভাবে ভারতের ইন্টারফিয়ারেন্সে তাকে বরখাস্ত করা হয় পদ থেকে, এবং এইটা মানে সিম্পলি ইন্ডিয়ান হাই কমিশন যেখানে ছিল সে জি এম কাদেরকে বলছে এই ছেলেটাকে সরাই দিতে, এবং এই সরাই দেওয়ার চিঠিটা পর্যন্ত সে পাবলিক করে দিয়েছে। তাহলে একটা দলের ভিতরে কি পরিমাণ নিয়ন্ত্রণ দিল্লির আছে, যেই দলটা নিজের মতো করে কথা বলতে পারে না, যেই দলটার চেয়ারম্যানের স্বাধীনতা নাই, কোন বিষয়ে কথা বলবে কোন বিষয়ে কথা বলবে না, নির্বাচনে যাবে কি যাবে না এই সিদ্ধান্ত নিতে পারে না, এবং ঐতিহাসিকভাবেই হচ্ছে সে দিল্লির গোলামি করেছে শুধুমাত্র আওয়ামী লীগের যখন বিপদে পড়ে আওয়ামী লীগকে বিপদমুক্ত করবার জন্য। এবং এই প্রেক্ষাপটেই দেখেন যে পঁচাত্তর পরবর্তী প্রেক্ষাপটে কিভাবে এই এরশাদ এসে তাকে সংসদীয় রাজনীতিতে আবার ফিরায় নিয়ে আসছে শেখ হাসিনাকে, এবং এই পুরো প্রকল্পের সাথে হাসিনা এবং এরশাদ একসাথে গত প্রায় উনআশি আশি একাশি থেকে একসাথে কাজ করে যাচ্ছে। অতএব জাতীয় পার্টিকে শুধুমাত্র একটা দল আকারে আমার দেখার সুযোগ নাই, সে আমার নিরাপত্তা হুমকি, ন্যাশনাল সিকিউরিটি থ্রেট। যারা বলছে জাতীয় পার্টিকে আমরা নিষিদ্ধ করবো কীভাবে, আরে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু, বাংলাদেশের জাতীয় নিরাপত্তার হুমকি, এমন যে কোনো প্রতিষ্ঠান ব্যক্তিকে আইনের আওতায় আনার সুযোগ আছে। এটার জন্য সেডিশনের মামলা হয়তো, রাষ্ট্রদ্রোহিতার মামলা, আপনি রাষ্ট্রদ্রোহিতার মামলা করেন রাজনীতিবিদদের বিরুদ্ধে, রাষ্ট্রদ্রোহিতার মামলা করতেছেন পল্লী বিদ্যুতের ইঞ্জিনিয়াররা আন্দোলন করতেছে তাদের বিরুদ্ধে, কিন্তু প্রতিদিন যিনি রাষ্ট্রের বিরুদ্ধে একসাথে কাজ করতেছে তার বিরুদ্ধে আপনি কোনো অ্যাকশন নিচ্ছেন না। এবং দেখেন কিভাবে নূরকে পিটানোর সময় আগে কিন্তু ফোন করে আমাদের সিনিয়র সামরিক বাহিনীর কর্মকর্তা ফোন করে বলেছেন তার অফিস ঘেরাও করা যাবে না, তার বিরুদ্ধে কথা বলা যাবে না, বক্তব্য দেওয়া যাবে না, অনেক কিছু বলছেন। এই যে ইন্টারফেয়ার করা ডিপ স্টেটের পক্ষ থেকে, যে কিভাবে এই প্রতিষ্ঠানটাকে বাঁচায় রাখা যায় আওয়ামী লীগকে পুনর্বাসন করবার জায়গাতে। এবং দেখেন জাতীয় পার্টির নেতারা, এই যে রংপুরের মেয়র টেয়র কি ছিল টিল কি মোস্তাফিজ, সে বলতেছে আওয়ামী তারা তিনশো আসনে নমিনেশন দেবে, আওয়ামী লীগের যারা সোকল ক্লিন ইমেজের প্রার্থী আছে তাদেরকে সবাইকে মনোনয়ন দেবে। ইতিমধ্যে তারা এই লেভেলে ওপেন হয়ে গেছে। এবং দেখেন এস আলম, শেখ হাসিনার মিটিং, তারপরে সারা দেশে যে অরাজকতা, আওয়ামী লীগের প্রচুর ঝটিকা মিটিং মিছিল চলতেছে, এই প্রেক্ষাপটে জাতীয় পার্টির নেতাদের এই যে হুমকি, তারা সারা বাংলাদেশে প্রার্থী দিবে, মানে যার যে একটা নপুংসক পরগাছা ছিল রাজনীতিতে, যে পরগাছা মানে আওয়ামী লীগের ছায়া ছায়া বড় হয়েছে, যে নিজ দায়িত্বে কোনো নির্বাচন করে যেতে আসে নাই গত পনেরো বিশ বছরে, সে হুমকি দিচ্ছে আগামী নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দিবে। অতএব এই প্রেক্ষাপটে জাতীয় পার্টির ব্যাপারে সকল রাজনৈতিক দলের একমত হইতে হবে যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে দাঁড়ায় কেউ রাজনীতি করতে পারবে না। এটাই চব্বিশের গণ অভ্যুত্থানের পরিষ্কার বক্তব্য। এই এই গণ অভ্যুত্থানে পরাজিত যারা জেলে আছে, ইনু মেননকে কোন কারণে আপনি জেলে রাখছেন? ওরা তো আরো ছোট দল করে, জাসদ করে, ওয়ার্কার্স পার্টি করে, এইসব খুচরা খাচরা দলের নেতাদের জেলে ঢুকাইছেন। জাতীয় পার্টির নেতারা জেলে না কেন? ওদের যা যা দোষ, জি এম কাদের থেকে শুরু করে জাতীয় পার্টির টপ লিডারদের একই দোষ না? মুজিবুল হক চুন্নুর বিরুদ্ধে দেখলাম দুর্নীতির হাজার হাজার কোটি টাকার মানে পত্রিকাতে নিউজ হয়েছে। এরা যে গত ষোলো সতেরো বছর এই রাষ্ট্রকে ভেজে খাইছে আওয়ামী লীগের নেতাদের মতো, এটা নিয়ে দুদকে মামলা হচ্ছে না কেন? মামলা কে ঠেকায় রাখছে? এখানে জাতীয় পার্টির অনেক নেতার বিরুদ্ধে তো মামলা আছে, তো গ্রেফতার করা হচ্ছে না কেন? তাহলে ক্ষমতার গোড়া কোথায়? তাহলে কেন, যুক্তিটা কি? যুক্তি হচ্ছে যে যদি জুলাই সনদের ঘোষণাকে নিয়ে অন্যান্য রাজনৈতিক দল দলগুলো নির্বাচন বয়কট করে, তাহলে নির্বাচনটা তো খালি খালি লাগবে, তাহলে এখানে দল লাগবে, অতএব দল লাগার প্রশ্ন হইলেও জাতীয় পার্টিকে রাখতে হবে। এবং এই ব্যাপারে বিএনপির পরিষ্কার বক্তব্য আমরা দেখতে পাচ্ছি না। আওয়ামী লীগকে রাজনীতি কার্যক্রম নিষিদ্ধ করবা অথবা সাসপেন্ড করবার ব্যাপারে আমরা বিএনপির বক্তব্যকে খুব পরিষ্কার দেখতে পাইনি। জাতীয়তাবাদী রাজনীতির জায়গা থেকে দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে রাজনীতি শুরু করেছেন, সেই রাজনীতির জায়গা থেকে কিভাবে জাতীয় পার্টি রাজনীতি করতে পারে? যেই শহীদ প্রেসিডেন্টের খুনের সাথে এই জাতীয় পার্টির নেতারা জড়িত ছিল, এরশাদ জড়িত ছিল, সেই দলটাকে কিভাবে আপনি রাজনীতিতে রাখেন? এটা কি জিয়ার রাজনীতির সাথে যায়? এটা জাতীয়তাবাদী রাজনীতির সাথে যায়? এটা দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে যে রাজনীতি আমরা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে করতে চাই, সেই রাজনীতির সাথে যায়? যায় না তো। অতএব সেই জায়গাতে মানে বিএনপির নিন্দা জানানো, বিএনপির খুবই সফট ল্যাঙ্গুয়েজ জাতীয় পার্টি নিয়ে কথা বলাটা খুবই সন্দেহজনক এবং যেটা দেশের জন্য খুব ক্ষতিকর। এবং দেশের মানুষের কাছে কিন্তু চব্বিশ খুব পরিষ্কার। পুরাতন রাজনৈতিক দল এবং মুরব্বী রাজনৈতিক নেতারা বুঝতে পারছেন না যে আপনারা লাভার উপরে বসে আছেন, আগ্নেয়গিরির উপরে রাজনীতি করতেছেন। তরুণদের কাছে শত্রু মিত্রের রাজনীতি কিন্তু পরিষ্কার। বাংলাদেশের যারা ডিপ স্টেট আছেন, সামরিক বেসামরিক আমলাতন্ত্র আছেন, যারা এখনো মনে মনে আওয়ামী লীগ জাতীয় পার্টির প্রতি ভালোবাসা, প্রেম এবং এদেরকে না রাখলে বাংলাদেশে মৌলবাদী দক্ষিণপন্থীদের উত্থান হবে, এই ভারতের এবং পশ্চিমের ওয়ার অন টেররের ন্যারেটিভ নিয়ে কাজ করছেন, এবং ওয়ান ইলেভেনের যারা কুশীলব, কিছু পত্রিকা বাংলা ইংরেজি, কিছু টিভি চ্যানেল, কিছু তৃতীয় শ্রেণীর মস্কোতে পড়া অর্থনীতিবিদ, কিছু সেন্টার বাংলাদেশে বেচার যে রাজনীতি করতেছেন, এই রাজনীতিটা কিন্তু আমাদের কাছে পরিষ্কার। এবং কে কোথায় মিটিং করতেছেন, কোথায় প্রধান বিচারপতি, কোথায় বিদেশি অ্যাম্বাসিগুলোতে গিয়ে গিয়ে বোঝানো যে এই সরকার টিকতেছে না, সরকার ভালো কাজ করতেছে না, নতুন নির্বাচনকালীন সরকার লাগবে, কারণ নির্বাচনকালীন সরকার না হইলে আবার আওয়ামী লীগের পুনর্বাসন করা যাবে না। এই প্রসেসটা কিন্তু ব্যাকফায়ার করবে বাংলাদেশে। আপনারা নতুন করে গৃহযুদ্ধ তৈরি করার পরিস্থিতি তৈরি করতেছেন এবং পরিচ্ছন্নভাবে বাংলাদেশের ডিপ স্টেট যারা এই আওয়ামী পুনর্বাসনের প্রকল্পের পক্ষে কথা বলেছেন, কাজ করে যাচ্ছেন, তাদের কারণেই আজকে বাংলাদেশে আওয়ামী লীগের প্রচুর মিছিল হইতেছে। এই প্রত্যেকটা মিছিলের পিছনে আমাদের গোয়েন্দা সংস্থাগুলো দায়ী, কারণ তারা জানে এখানে এস আলমের টাকা খেয়ে খেয়ে তারা আওয়ামী লীগের পুনর্বাসনের কাজ করতেছে। এই যে ফেক জেনারেলগুলো আছে, দিল্লির গোলাম, আমাদের আমলাতন্ত্র, আমাদের আমাদের সামরিক বাহিনীগুলোর উপরের দিকের যে লোকগুলো আছে, যারা প্রতিনিয়ত দিল্লির গোলামি করবার জন্য মুখায় আছে, যে ক্রিমিনাল গ্যাংগুলো গুম, খুন, আয়নাঘরের সাথে জড়িত, কিন্তু বিচারের মুখোমুখি হইতে চায় না, এক্স্যাক্টলি আওয়ামী লীগের মতো। যে এরা হলো ওই জেনারেল তানভীর তারেক সিদ্দিকী যে ক্রিমিনাল গ্যাংটা ছিল, এই গ্যাংয়ের সদস্য। এরা ফেক জেনারেল হয়ে হয়ে বিভিন্ন জায়গায় বসে আছে। এদের সবার নাম, ঠিকানা, খতিয়ান আমাদের পুরো রাজনৈতিক মহলে খুব পরিষ্কার, এবং এগুলো দেখবেন গ্র্যাজুয়ালি আসবে। এবং আসার মধ্য দিয়ে যেটা হবে, রাজনীতিতে যে নতুন মানে মেরুকরণের চেষ্টা চাপিয়ে দেওয়া হচ্ছে দিল্লির পক্ষ থেকে, যারা যারা এই পক্ষে দাঁড়াবেন, বিশ্বাস করেন এই সামরিক বাহিনী বাহিনীর অধিকাংশ অফিসার, সিপাহী, জওয়ান এই বয়ানের সাথে একমত না। তারা ডমিনেন্টলি হচ্ছে দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে শক্তি। তারা আর্মস ফোর্সেসের অধিকাংশ সদস্য, অবসরপ্রাপ্ত কর্মকর্তারা যারা সিপাহীরা আছেন, তারা অধিকাংশ হচ্ছে চব্বিশের গণ অভ্যুত্থানকে ধারণ করেন। তারা লাল সবুজের পতাকার পক্ষের মানুষ। তারা আমাদের এই সময়কার যে লেন্দুপ দর্জি যা আছে, এই যারা সিকিম বানাইতে চায়, আমার রাষ্ট্রকে হায়দ্রাবাদ বানাইতে চায়, জুদানগর বানাইতে চায়, গোয়া বানাইতে চায়, কাশ্মীর বানাইতে চায়, নেপাল ভুটানের মতো আধিপত্যবাদী শক্তি হিসাবে এটা দখল নিতে চায়, এই মুক্তিকামী মানুষগুলো এটার পক্ষে না, একসাথে না, এক পক্ষের না। অতএব যেটা চাপিয়ে দিতে চান, এটা কিন্তু নতুন করে বিদ্রোহ তৈরি হবে। এবং বাংলাদেশে আগামী দিনের আইন শৃঙ্খলা পরিস্থিতি যে নষ্ট হচ্ছে, এর প্রত্যেকটার সাথে এই ওয়ান ইলেভেনের কুশীলব, কিছু মইন ইউ আহমেদ, কিছু ফখরুদ্দিন, কিছু এই যত ক্রিমিনাল গ্যাং আছে, এই গ্যাং, এই বুদ্ধিজীবী, এই অর্থনীতিবিদ, এই পত্রিকার সম্পাদক, এই বিভিন্ন চ্যানেলের যারা মালিক আছেন, তারা সবাই মিলে একইভাবে নাটকটা সাজানোর চেষ্টা করছেন। এইবার এটা সফল হবে না, বিশ্বাস করেন, গণ অভ্যুত্থান হয়ে গেছে। তরুণদের কাছে এই রাজনীতির বার্তাটা খুব পরিষ্কার। অতএব যেই যেই কারণে আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করবার অধিকার নাই, ঠিক একই কারণে জাতীয় পার্টিরও বাংলাদেশে রাজনীতি করা, নির্বাচনে অংশগ্রহণ করবার কোনো অধিকার থাকতে পারে না। ঠিক একই কারণে তাদেরও মানবতা বিরোধী অপরাধের বিচার হওয়া দরকার ট্রাইব্যুনালের দল আকারে। যেই যেই কারণে চোদ্দ দলের বহু নেতাকে জেলে পাঠানো হয়েছে, এই জাতীয় পার্টিরও অনেক নেতাই একই অপরাধে জেলে যাওয়া দরকার, একই আইন অমান্য করেছেন তারা। অতএব আমাদেরকে বাংলাদেশ আকারে, বাংলাদেশি আকারে, বাংলাদেশপন্থী রাজনীতি আকারে এই সিদ্ধান্তে আসতে হবে যে বাংলাদেশের শত্রু প্রশ্নে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, আত্মমর্যাদা এবং জাতীয় স্বার্থ প্রশ্নে সিম্পলি কোনো দ্বিমত থাকতে পারবে না। এইটা মেনে নিয়ে বাংলাদেশপন্থী রাজনীতি করতে হবে বাংলাদেশে। এবং আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দল এই বাংলাদেশপন্থী রাজনীতি কখনো করে নাই, ভবিষ্যতে করতে পারবে না। এটা ঐতিহাসিকভাবে একটা সত্য বাস্তবতা। এই বাস্তবতাকে নিয়েই আমরা চাই ঐক্যমতের ভিত্তিতে আমরা সবাই মিলে আওয়ামী লীগের মতো জাতীয় পার্টি প্রশ্ন আমরা এক জায়গাতে আসবো, একমত হব। ধন্যবাদ।